আজকের এই অনুষ্ঠানের সঞ্চালক, তিনি আজকের এই অনুষ্ঠানটি চমৎকারভাবে উপস্থাপন করছেন, সবার হৃদয় কেড়ে নিয়েছেন ইতিমধ্যে। উপস্থিত রজত জয়ন্তী উৎসব যুগান্তরের সম্মানিত অতিথি, রংপুর রিপোর্টার্স ক্লাব ও রংপুর সাংবাদিক ইউনিয়নের সম্মানিত সংগ্রামী সাধারণ সম্পাদক, রংপুর রিপোর্টার্স ক্লাবের সম্মানিত সভাপতি এবং আমার প্রিয় কবি, আমি আসলে যাকে এই পেশায় আসতাম না, আমি আমিও কিন্তু সাহিত্য অঙ্গন থেকে এসেছি, আমার প্রিয় কবি বাদল রহমান ভাই সহ উপস্থিত সকলকে আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে বলার কিছু নাই, এই প্রিয় বড় ভাই বাবু রহমান হাবু ভাই, আসলে তার সাথে কখনো আমার সংগঠনে অ্যাডজাস্ট হয়নি। উনি কিন্তু একজন রংপুরের গুণী, মানে সেই গুণী মানুষ। ওনার গানগুলো কি আপনারা শোনেন? উনি কিন্তু একজন গীতিকার। ওনার গানগুলো শুনলে মনে হয় যে হাবু ভাই ওই বয়সের মানুষ না, আঠারো থেকে বিশের মধ্যে। ওনার গানগুলো কিন্তু আমি প্রায় নিয়মিত ফেসবুকে শুনি এবং আমার সংগঠনের মাঝেতে উনি নিয়মিত যাতায়াত করতো, প্রিয় সংগঠন অভিযাত্রিক, সেখানে গানগুলোর প্রিয় মানে ফারহান সাহেব, লিওন সাহেব সুর করতেন। ভাই যখনই ঢুকতেন, ভাইকে কিন্তু আমরা, আমি এখনো বাঘের মতো ভয় করি। আমার কিছু সিনিয়র মানুষ আছে, আমি তার আশপাশ হয়তো বা তারা জানে না, কিন্তু আমি তাদের দূর থেকেই শ্রদ্ধা করে সাইড হয়ে চলে আসি, কারণ এটা একটা সম্মান। কারণ ওই স্থানটা, হাবু ভাইয়ের স্থানটা আজকের না, দীর্ঘ সংগ্রামে ওনার দীর্ঘ সংগ্রামের এই স্থান। তো প্রিয় হাবু ভাই, এখন তার সাথে আমার চলা হচ্ছে প্রায় বছর খানিক ধরে। আমি দেখতেছি খুব কাছে যে যে এই মানুষটা এরকম সাহসিকতা দেখায়। আসলে সংবাদপত্রে খালি শুনে এসেছি যে ভাই খুব সাহসী সাংবাদিক, তার লেখনীগুলো পড়িয়াও বুঝি যে তিনি সেবা সাহসী সাংবাদিক, কিন্তু তার কাছে থেকে গেলে খালি সাহস না, তার ভালোবাসার দরিয়াটাও আছে আমাদের জন্য। তা আমি ইদানিং কিছুদিন ধরে, প্রায় বছর খানিক ধরে সেই অর্জনটা আমি মনে হয় কিছুটা অর্জন করতে পেরেছি। এজন্য আমি শুকরিয়া আদায় করি আল্লাহর কাছে যে ভাই বেঁচে থাক। আর ভাই রংপুরে যেমন আমরা আলোচনায় ভাই আছে, ভাইকে আমরা রংপুরে আলোচনায় রাখতে চাই। আর তার প্রিয় পত্রিকা যুগান্তর, যুগান্তর নতুন পানিতে সফর, এবার স্বজন সমাবেশে আমরা সবাই একত্রিত হয়েছি। মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া। প্রিয় সংগঠনের সকল সদস্য, আমিও একটি কবিতা বলে শেষ করে দেই, যেহেতু এ সময়টা দেশের একটা যুদ্ধের মতো আবহাওয়া, আমি যেহেতু সাহিত্যের মানুষ, তাই আমার কবিতার শিরোনাম স্বাধীনতার যাত্রী।
সেদিন দেখিনি চাঁদ তারকা জ্যোৎস্না রাতের খেলা, চারিদিকে ওই গুলির আওয়াজ কাটতো ভয়ে বেলা। লাখো শহীদের রক্তে বাঁচে স্বাধীনতার প্রাণ, আকাশ মাটি যায় ছড়িয়ে শান্তি সুখের ঘ্রাণ। দীর্ঘ নামাজ কাটলো সময় ঘুষলো আধার রাত্রি, আমরা তখন স্বজন হারা স্বাধীনতার যাত্রী। ধন্যবাদ সকলকে।
তালি হবে, তালি হবে। এখন আমরা শুভেচ্ছা বক্তব্য।